দেখো বন্ধুরা, এখানে আছে মটর, এখন মটর ছাড়িয়ে নেবো। আর মটরগুলো দেখো কত সুন্দর, একদম একদম পুরুষ্টু পুরুষ্টু মটর। চলো এখন অনেক মটর আছে এখানে, এই মটর ছাড়িয়ে নেবো, কেন কি হবে আজকে আমাদের মটরশুঁটির কচুরি বা কড়াইশুঁটির কচুরি। তো চলো কড়াই ছাড়াবো এখন। কত সুন্দর দানাগুলো, বাবা আমার কি গায়ে জোর নেই নাকি? হ্যাঁ, এত খাচ্ছি যাচ্ছে কথা। দেখো বন্ধুরা, আমার যতটা কড়াই লাগবে আমি ঠিক ততটা কড়াই এখানে ছাড়িয়ে নিয়েছি। আর এই যে এই সাদা এই কৌটোগুলোর একবারে এক কৌটো নিয়েছি। আর দেখো এত ছোকলা। তো চলো কড়াইটা এখন একটু ধুয়ে আর ভাপিয়ে নেবো। তো এখন মটর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো দানাগুলো কত সুন্দর। এই মটরগুলো আমাদের এখানে এখন 60 টাকা কিলো নিচ্ছে। তোমাদের সেখানে কত করে কিলো নিচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো মটরটা এখন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো বন্ধুরা, এখন মটরটা ভাপানো হয়ে গেছে। এখন চুবড়িতে জলটা ঝরিয়ে দেখো মটর এখন জল ঝরেও গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। তো এখন বেটে নেব, ভালো করে ভাপে নিচ্ছি, এক পিছন দিচ্ছি একবারে বেটে যাচ্ছে, আর এক পিছন দেবো। তো দেখো এখন সব মটর বাটা হয়ে গেছে, আর এরকম মিহি করে বেটে নিয়েছি। তো দেখো বন্ধু, এখন এই বাটা কড়াইটা দিয়ে আমি এখন পুরটা রেডি করে নেবো। তো চলো, তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম হিং, দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দেব হলুদ গুঁড়ি, দেব লঙ্কা গুঁড়ি, আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন ফোড়নটা, এই হিং আর কালো জিরের খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। তো এখন বাটা কড়াইটা দিয়ে দিলাম।
এবার এই সুন্দর করে একটুখানি পুরটা রেডি করে নিই। এরকম করে কড়াইশুঁটির পুর রেডি করে নেবে, খুব সুন্দর হবে কড়াইশুঁটি কচুরি। কি সুন্দর একটা সেন্ট উঠেছে। দেখো কত সুন্দর পুরটা আমার এখন তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর এই দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো এখানে এগুলো হচ্ছে এই নতুন ছোট আলু, তো এগুলোকে এখন আমি জলে বসিয়ে দিয়েছি, সিদ্ধ করে নেবো। এই ছোট আলুর দম বানানো হবে আজকে, কচুরির সঙ্গে খাওয়া হবে। তো চলো আলুটা এখন সিদ্ধ করে নিই। এখন আলু সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। এবার খোসা ছাড়িয়ে নেব। তো দেখো এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো জলে দিয়ে রেখে দিয়েছি, আর এখানে একটু আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, এখন বেটে নেবো। তো জোগাড়টা করে নিই। এখন আলুর দমের মশলা করতে এসেছি। দেখো আদা রসুন বেটে নিচ্ছি, না বাটছি না, এখন থেতলালুম আদাটা আগে। তো দেখো এখন আদা রসুন বাটা হয়ে গেছে। তেজপাতা ফোড়নে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নেবো। দেখো এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো টমেটো কুচি, এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, বাকি টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে কষাবো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত একদম কষাবো। আর আলুটা এখানে সিদ্ধ একদম, আর চোকলা ছাড়িয়ে নিয়েছি। এ দেখো কত সুন্দর ছোট ছোট নতুন আলু। দেখো এখন টমেটো গলে গেছে আর মশলাও সুন্দর কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব এই যে সিদ্ধ করা চোকলা ছাড়ানো আলু।
দিয়ে এখন আলুর সঙ্গে ভালো করে সুন্দর করে একদম কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। আলুর দম ফুটছে, আর এখন দিয়ে দেবো এই যে গরম মশলা বাটা। দেখো আলুর দমটা এরকম বসা বসা করেছি, বেশি একটা ঝোল করিনি। এটা তো কচুরির সঙ্গে খাওয়া হবে, এটা খেতেই বেশি মজা লাগবে। তো এরকম ভাবে আলুর দমটা এখন রান্না করে নিয়েছি, আর দেখো কত সুন্দর হয়েছে। অবশ্যই এইভাবে আলুর দম বানাবে, নতুন আলু এখন তো পাওয়া যাচ্ছে, তো এটা খেতে খুব ভালো লাগে। তো চলো আলুর দমটা এখন হয়ে গেছে, ঢেলে ফেলবো। এখন ময়েম দিয়ে ময়দাটা সুন্দর করে মেখে নিচ্ছি। ময়েমটা মেশাচ্ছি, মাখিনি এখনও, মেশাচ্ছি, সুন্দর করে এরকম মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে, এই যে এখানে জল আছে, অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। দেখো ময়দাটা এখন সুন্দর করে একদম মেখে নিয়েছি। এবার আমি গুচি কেটে নেব। গুচি কেটে নিয়ে, আর এই যে পুরটা রয়েছে, দেখো কড়াইশুঁটির পুর, এই কড়াইশুঁটির পুরটা ভরে এবার কচুরি তৈরি করে নেব। কি সোজা না? এই যে এরকম করে নিলাম। এবার এটাকে এরকম বাটি বানিয়ে নেব। এই যে এরকম বাটি বানিয়ে নিলাম, আর এই যে পুর ভরে দিচ্ছি। মুখটাকে এরকম সিল করে দিলাম, হয়ে গেল। আর একটা তৈরি করে নিই। দেখো এরকম বাটি বানিয়ে নিলাম। এই যে এখন কড়াইশুঁটির পুর ভরে দিলাম, দিয়ে এবার মুখটা সিল করে নেব। এই যে সব দিকটা সমান একদম ভর দিয়ে বেলে নিয়েছি যাতে না ফেটে যায়। তো এখন ভেজে নিচ্ছি কচুরিগুলো। আর দেখো প্রত্যেকটা কত সুন্দর ফুলছে, এই দেখো। তো এখানে সব ভেজে ভেজে রাখছি, আর দেখো পুরটা কত সুন্দর বোঝা যাচ্ছে। তো চলো বাকিগুলো ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে।
কত সুন্দর হয়েছে কচুরিগুলো। তো সবকটা আমি এইভাবে একইভাবে ভেজে নিই। তো দেখো বন্ধুরা, এখন খেতে বসে গেছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে। না হবে। আর দেখবে কচুরিটার মধ্যে এই দেখো পুরো একটা সাইড আমি তোমাকে ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখো কতটা সুন্দর করে পুরটা ভরেছি, হেভি লাগছে। তো চলো এরকম আলুর দম দিয়ে হেভি। হাত ধুইনি, খেতে বসে গেছি রান্না করেই, হেভি হয়েছে। মানে খেয়ে নে, গরম গরম খেয়ে নে, হেভি লাগছে। কচুরিটা হেভি হয়েছে, আলুর দমটা তার সঙ্গে হেভি লাগছে। নতুন আলু তো হেভি হয়েছে আলুর দমটা। কচুরি খাচ্ছ?
হুম,
খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
হিঙের সেন্টটা বেশ ভালো বেরোচ্ছে।
হ্যাঁ, হিং দিয়েছি তো ওই পুরটা তৈরি করবার সময়। আর তোর বাবা কদিন ধরে বলছে যে ছোট,
ওই তো, পুরো তো ভেতরে তো পুরো মশলা।
ভালো করে সুন্দর করে ভরেছি, খেয়ে দেখো। তোর বাবা কদিন ধরে বলছে নতুন আলুর এরম দম করতে, গোটা ছোট আলু আজকেই করি তাহলে। কেমন হয়েছে? ভালো হয়েছে? খেয়ে নাও, হাতে তুলে দেখো ওটা। এই যে খেয়ে নাও।